তো আজকে আমরা ইউরিয়া আর বাংলা ঢ্যাপ আর হচ্ছে সালফার দিয়েছি এবং বিত্তমান মানুষের দেখার সুযোগ করে দিবেন যারা কৃষকের মূল্যায়ন করে না, বাজারে সিন্ডিকেট চালায়, এদেরকে একটু যদি এদের কিঞ্চিত হৃদয়ে লাগে মানুষের এই কষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে মাঠে চলে এসেছি আপনার ধানে সার দেওয়ার উদ্দেশ্যে। আব্বু বলল কি না ধানে একটু সোপ খেয়ে গেছে, মানে ধানটা বাড়তেছে না। কিছুদিন আগে আপনাদেরকে দেখালাম যে স্প্রে করার পরে এই জিনিসটা হয়েছে, ধান আর বাড়তেছে না। আমরা সার দিচ্ছি, সব দিচ্ছি, সব ঠিক আছে। তো আমরা পাশাপাশি এমিস্টার টপ দিয়েছিলাম সিনজেন্টা কোম্পানির, কিন্তু তার সাথে শাটার নামে একটা জিনিস স্প্রে করেছিলাম। তো ভাবছি ওটার কারণেই এরকম কিছু ঘটতে পারে কি না। তো ইনশাল্লাহ চলেন আমরা ধানটা দেখে আসি। আমি জানি না পড়ে যাব কি না, তারপরে যাচ্ছি খুব কষ্ট করে আলির উপর দিয়ে। আপনাদেরকে দেখাই মাঠটা। গেলাম পুরি, প্রচুর পানি। এটা হচ্ছে আমার মেজে খালার, এটা হচ্ছে আমার মামার। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিও আমার দেখতেছেন, আপনারা কিন্তু শেয়ার টেয়ার করতেছেন না কেন? আমার ভিডিও কি আপনাদের ভালো লাগে না? আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমি ইন্সপায়ার হই এবং সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারি আপনাদের জন্য। আপনারা যদি একেবারেই যদি আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যান তাহলে তো সমস্যা। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তো বলতে হবে যে ভাই এভাবে না এভাবে ভিডিও আমরা দেখতে চাই। আর কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। ঠিক আমি আমার যথাসাধ্য চেষ্টা করব সেই ধরনের ভিডিও করার জন্য। ওরে বাবা, মাঠে হাঁটাটাও কষ্ট। যাই হোক, আমাদের ভুঁইতে পানি অনেক কম দেখতেছি। এই হচ্ছে আমাদের ধানের চেহারা। বড় আইল দিয়ে যায়। এই যে আপনাদেরকে একটা জিনিস দেখাইছিলাম, এই ধানটা খুব দুর্বল দেখাইছিলাম, কিন্তু দেখেন টুকটাক দুর্বলের ভিতরে আস্তে আস্তে সবল হয়ে যাচ্ছে। তো তেমনি ভাবে আমাদের ধানটার অবস্থা দেখায় আপনাদেরকে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি কথা, আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন, এই হচ্ছে সার। তো আমরা আজকে যেটা দিয়েছি সারে, তো আজকে আমরা ইউরিয়া আর বাংলা ঢ্যাপ আর হচ্ছে সালফার দিয়েছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ধানটা অনেক বেশি দুর্বল হয়ে গেছে। তো এই দুর্বলতার কারণে আজকে আমরা এই সারটা দিব ইনশাল্লাহ। তো আপনারা দেখবেন যে আমরা কিভাবে এই সারটা ছিটাবো। তো আমরা এখন ভুঁইতে সার ছিটাচ্ছি। তো মোটামুটি কথায় এক রাউন্ড হলো সার ছিটানো। মাঠে আপনাদেরকে বারবার একটা কথাই বলি যে মাঠে কষ্টটাই একটা জিনিস, সেটা হচ্ছে রোদ। রোদ না থাকলে মাঠে কোনো কষ্টই নাই, ছায়া থাকবে, কাজ করতে হবে, মজা লাগবে। আল্লাহর রহমতে এক গামলা শেষ হয়ে গেছে, আবার দ্বিতীয় গামলা স্টার্ট করব, তাই পাড়ে চলে আসলাম নিতে। আসুন। তো এই আর এক গামলা নিয়ে আসলাম, তো এই গামলা নিয়ে আবার ঝাঁপিয়ে পড়বো, শুরু করে দিই। বিসমিল্লাহ। ও বেশ, একদম সার ছিটানো একদম সহজ। যেভাবে জাল দিয়ে মাছ ধরে, একদম জালের মতো করে জাস্ট এইভাবে মেরে দিতে হবে। এই যত উঁচু করে মেরা হবে ততই ভালো। কি বলবো আপনাদের, প্রচুর কষ্ট। আসলে এত কষ্ট রোদের মধ্যে হয় এটা বলে বোঝানোর মতো না। উফ, জাস্ট কষ্ট আর কষ্ট। মাঠে কৃষকদের যে কি কষ্ট হয়, এটা বাড়ি বসে এসির মধ্যে অনেকে বসে ভাত রান্না করে খায়, এটা তারা বুঝবে না, এটা তারা বুঝবে না। জাস্ট এই গরম আর তেমনি রোদ, এটা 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 আসলেই দেখেন, আমি আজকে কয়েকবার পড়ে গেছি, আমি আজকে কয়েকবার পড়ে গেছি। আর সর্বোপরি যে বিষয়টা, ধানে পানি নাই, পানি না থাকার কারণে এটা সর্বোপরি খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছে এর ভিতর দিয়ে হাঁটা। কারণ কাদা থাকলে কষ্ট হয়ে যায়, পা এঁটে ধরে, আর যদি পানি থাকে তাহলে স্যাঁত স্যাঁত করে পাটা চলে যায়। কিন্তু এটা এটা আসলেই প্রচুর কষ্টকর একটি ব্যাপার। আপনাদেরকে একবার বলবো, সবাইকে রিকোয়েস্ট করব যে প্লিজ, অনেক কষ্ট করে ভিডিও করি, অনেক কষ্ট করে। আপনারা জাস্ট কথা বলতে এখন কষ্ট হচ্ছে, আপনারা জাস্ট ফলো করে দিবেন প্লিজ। আপনাদেরকে একটা রিকোয়েস্ট, আপনারা ফলো করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং বিত্তবান মানুষের দেখার সুযোগ করে দিবেন। যারা কৃষকের মূল্যায়ন করে না, বাজারে সিন্ডিকেট চালায়, এদেরকে একটু যদি এদের কিঞ্চিত হৃদয়ে লাগে মানুষের এই কষ্ট, আসলে জাস্ট আমার কষ্ট বেশি হচ্ছে কারণ আমরা তো অভ্যস্ত না, আমরা অভ্যস্ত না, এই কারণেই কষ্ট আমার বেশি হচ্ছে। বাট কৃষকদের এত কষ্ট হয় না, কারণ ওরা অভ্যস্ত। কষ্ট হয়, প্রচুর কষ্ট, মাঠে কাজ করা প্রচুর কষ্ট। সর্বোপরি যে কষ্টটা দেয় সেটা হচ্ছে গিয়ে আপনার রোদ, রোদ গরম খুব কষ্ট দেয়। মেঘলা আকাশে সমস্যা হয় না, যে কথা বারবার বলতেছিলাম। তো আপনারা বেশি বেশি ফলো করবেন, শেয়ার করবেন এবং ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনারা প্লিজ ফরগেট, কেউ এড়িয়ে যাবেন না, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।